হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে সকালে আমি ঘুম থেকে উঠে গেছি, তারপর চান করে রেডি হয়ে নিয়েছি। শাড়ি পরেছে একটু, শাড়িটা যেহেতু লাল সাদা ছিল, আমার মা আমাকে বলছিল তুই কেন আজকে লাল সাদা শাড়ি পরলি, একটুও ভালো লাগছে না। তারপরে আমি শাড়ি চেঞ্জ করে ফেলেছিলাম। শাড়ি চেঞ্জ করার আগে আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, ওই যে রাখি, ধান, দুব্ব, প্রদীপ, তো আর সাত ভাইয়ের সাতটা গিফট। আমি হলাম সাত ভাই চম্পা, তো আমার আরও ভাই আছে। তো ওই যে সাত ভাইকে যেহেতু আমি রাখি পরাই, তো সাত ভাইয়ের জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর আমার ভাই এবং দাদারা এতই ব্যস্ত যে এক একজন করে আমি সারাদিন তাদেরকে রাখি পরিয়েছি। তো সবার আমি ভিডিও ক্লিপ ভালো করে নিতে পারিনি, কারণ আমি যেহেতু একা ছিলাম, আমি রাখি পরাবো না ভিডিও নেব। তো এই যে পরের পরের আর কি ভিডিওগুলো নিয়েছিলাম। আর এই যে এই ভাইকে রাখি পরানোর ভিডিওটা আমার মা করে দিয়েছে। তো ভাই রাত্রির দশটার সময় এসেছে রাখি পরতে। অ্যাকচুয়ালি সবাই বিজনেসের কাজে ব্যস্ততার কারণে সবাই এক একজন এক এক টাইমে এসেছে, তো তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার এই যে ভাইকে রাখি পরাচ্ছি, এর এ একটা ঘটনা ঘটিয়ে রেখে গেছে দুপুরবেলায়। তো আমি প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছিলাম সব মানে ভাইদের জন্য বা দাদাদের জন্য আমি মিষ্টি সাজিয়ে রেখে দিয়েছিলাম। আমার ভাই কী করেছে, আমি যেহেতু দুপুরবেলায় ঘরে ছিলাম না, ছাদে গিয়েছিলাম, সেই ফাঁকে এসে চুরি করে মিষ্টি খেয়ে সেইভাবে প্লেট আবার ঢাকা দিয়ে চলে গেছে। এত দুষ্টু আমার ভাই দাদারা। তো তারপরে এই যে রাখি তো পরিয়ে নিলাম, আর ভাইকে গিফটও দিয়ে দিলাম, আর ভাইও আমাকে গিফট দিয়ে দিল। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, thanks for watching. ভালো থেকো, সুস্থ থেকো সবাই।